আমি জানের কাছ থেকে বিদায় নিই, তারপর যাব সেই সানবন্দার ঘাটে চান করতে। চল, এখন একই মুহূর্ত বিলম্ব করব না।
বেহুলা, বেহুলা,
হাই গো চলো চলো প্রাণে হের নারী সখী সখী চলো যাই মায়ের কাছে গো।
বেহুলা, মা কোথায় গেলি?
হাই রে চলো চলো প্রাণে হের নারী সখী সখী চলো যাই মায়ের কাছে গো।
আয় মা, ফিরে।
হাই রে দাসী সখী লয়া নারী বেহিলা বেহিলা যায় মা মায়ের কাছে গো।
বেহুলা মা,
হাইরে হেলি টাডু ইটা নারী বেহিলা বেহিলা যায় মা মায়ের কাছে গো। হাইরে মায়ের কাছে বিদায় নারী লয়ে সখী যাব চান করিতে গো। হাই গো কি কারণে ডাকছো হায় আমার মা গো মা গো বলো না আরো শুনি।
আমি যান,
হ্যাঁ বলো।
তুমি আমাকে ডেকেছ?
হ্যাঁ ডেকেছি। কোথায় গিয়েছিলে মা?
আমি সখীদের নিয়ে সেই ফুল বাগানে খেলাধুলা করছিলাম।
সারাদিন কি খেলাধুলা করলে চলবে?
তাহলে কি করব?
খাওয়া নেই, দাওয়া নেই, স্নান নেই।
তাহলে কি করব আমি যান?
কেন খাওয়া নেই, দাওয়া নেই, স্নান নেই, সারাদিন শুধু খেলাধুলা আর খেলাধুলা।
আমি যান, আমার একটি কথা বলার ছিল।
হ্যাঁ বলো। কি কথা মা?
তুমি রাগ করবে না তো?
না রাগ
আমাকে বকবে না?
না, বকবো না।
আমি বলছিলাম কি, আমি সখীদের নিয়ে সেই সানবান্ধার ঘাটে যেতে চাই চান করতে।
না মা, তুমি আমার একমাত্র মেয়ে, সাঁতার জানো না, ঘাটে যাওয়া যাবে না।
আমি যান, আমার সাথে তো সখীরা যাচ্ছেই না, আমি শুধু যাব আর আসব।
আমি বলছি তো না না না।
হাই গো বিদায় দাও, বিদায় দে আমার মা, মা গো বিদায় দে একবার। হাই গো হাসি মুখে দিলে না গো বিদায়, মা গো যাব চান করিতে, দাও না একটিবার বিদায়।
আমি বলছি না যাওয়া যাবে না।
হাই গো সাথে যাবে সখী না গো দাসী, মা গো সাথে যাবে সখী গো।
না, নিয়ে যাওয়া যাবে না।
হাই গো ফিরে এসে খাবো ওই আমার মা, মা গো তোমার না শোনে গো, দাও না বিদায়। হাই গো হাতে দড়ি পায়ে পরি, মা গো বিদায় দে একবার, দাও না।
না
আমি জান, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি সখীদের নিয়ে যাব আর আসব।
ঠিক আছে, তুমি এত করে যখন বলছো তাহলে যাও।
আমি জান, আমার আরেকটি কথা ছিল, বলো তুমি দিবি?
কি কথা? হ্যাঁ দেব।
বলছিলাম কি, তোমার সেই মাটির কলসিটা আমি নিয়ে যেতে চাই, তুমি আমাকে দিবি?
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও, কিন্তু ভাঙে না যেন। এই সখী, কলসিটা নিয়ে আস।
আমি জান, আমি তোমাকে কথা দিচ্ছি, এই মাটির কলসি কখনোই ভাঙবে না।
না মা।
তুমি খুব ভালো জানো মা, আমি এই জন্যই তোমাকে এত ভালোবাসি।
আচ্ছা মা বেহুলা, তাড়াতাড়ি চলে এসো স্নান করে।
তাহলে তুমি পাশাতে চলে যাও।
আচ্ছা ঠিক আছে।
চল চল সখী, আর এক মুহূর্ত বিলম্ব করবে না। সেই সানবান্ধা ঘাটে গিয়ে আমরা তিনজন একসাথে চান করব। জলের গাছে বাসি ওরে বাজে এলো কমলা, আমরা গাছে যাই, আমরা ঘাটে যাইল কমলা, যাই যমুনার ঘাটে লো কমলা, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো কমলা, আমরা ঘাটে। দাসী সখী লয়ালো বেহুলা, যাই যমুনার ঘাটে লো বেহুলা, আমি ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা, আমি ঘাটে যাই।
হেলিতে ডুলিতে গো বেহুলা যাই যমুনার ঘাটে লো। নাচিতে নাচিতে গো বেহুলা যাই যমুনার ঘাটে লো বেহুলা, আমি দা ঘাটে যাই। কলসি কাঙ্কে লয়ালো বেহুলা যাই যমুনার ঘাটে লো বেহুলা, আমরা ঘাটে যাই। কলসি কাঙ্কে লয়ালো বেহুলা যাই যমুনার ঘাটে লো বেহুলা, আমি দা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি।